আসসালামু আলাইকুম, আমি নর্থ মেসিডোনিয়া থেকে CM Shabuj বলতে আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হইলো যে নর্থ মেসিডোনিয়া থেকে বৈধভাবে অন্য দেশে যাওয়া যায় কিনা সে বিষয় নিয়ে কথা বলবো। তো পুরো যারা নর্থ মেসিডোনিয়া আসার আগ্রহী এবং আসবেন তাদের সকলের জন্য ভিডিওটা, তাই সবাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন যে নর্থ মেসিডোনিয়া থেকে বৈধভাবে অন্য দেশে যাওয়া যায় কিনা। সর্বপ্রথম আমি আমার এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলি, তারপরে আমি বলবো যে যাওয়া যায় কিনা। দেখেন, আমার যখন আইডি কার্ডের মেয়াদ মেবি 7 মাস চলে গেছিল, তখন আমার একটা জব অফার আইছিল। আমি এক জায়গায় ট্রাই করেছিলাম, সেটা হচ্ছে জার্মানিতে। তো জার্মানিতে যখন আমি ট্রাই করি তখন ওই ভাইয়ের সাথে আমার সাথে কন্ট্যাক্ট হয়েছিল 4500 দিরাম দিনা ইউরো, 4500 ইউরোতে আমি কন্ট্যাক্ট করছিলাম যে আমাকে উনি জার্মানি ভিসা দিয়ে দিবে। তখন ওনাকে আমি আমার ডকুমেন্টস সাবমিট করলাম, আমার আইডি কার্ড, তারপর আমার পাসপোর্ট, এগুলো যখন দিছি, দেওয়ার পরে উনি চেক করে দেখে যে আমার আইডি কার্ডের মেয়াদ নাই। আইডি কার্ডের মেয়াদ ছিল আমার 3 মাস। যখন আমার 3 মাস আইডি কার্ড মেয়াদ ছিল তখন ভাই বললো যে ভাই 3 মাসে আইডি কার্ড দিয়ে তো হবে না, মিনিমাম 6 মাসের মেয়াদ থাকতে লাগবে। যাই হোক, নসিবটা ভালো ছিল না, তাই আমার আইডি কার্ডের মেয়াদটা অত ছিল না, তাই আমি ওখানে জমা করতে পারিনি। পরবর্তী সময় ওখানে উনি আমাকে মানা করে দিল। তারপর আমি আরেকটা অফার পাইছিলাম, সেটা হচ্ছে আপনার রোমানিয়ার জন্য। রোমানিয়া কিন্তু সবাই জানেন বর্তমানে সেনজেন কান্ট্রি। তো রোমানিয়াতে আমাকে অফার দিছিল যে বলছে, আমাকে বললো, আমাকে এক পরিচিত ভাই, ঠিক আছে, উনি এজেন্সি, তো উনি আমাকে বললো যে যাবা নাকি রোমানিয়া? আমি বললাম যে কত লাগবে? তখন আমাকে উনি 5000 ইউরো চাইছিল। তো আমি তখন ওনাকে বললাম যদি রোমানিয়াতে 5000 ইউরো হয় তাহলে আমি যাবো না, যদি 3000 ইউরোর ভিতরে হয় তাহলে আমি রোমানিয়াতে যাবো, কাগজপত্র জমা দিব, আমি নর্থ মেসিডোনিয়া থেকে রোমানিয়াতে যাইতে রাজি। 3000 ইউরোর কথা আমি বলছিলাম, উনি বললো না 5000 ইউরো লাগবে। তো যাই হোক, উনি আমার কাছে 5000 ইউরো চাইছিল, তো এই জন্য আমি আর রোমানিয়াতে যাইনি। পরে চিন্তা করলাম যাবো পোল্যান্ডে। যখন পোল্যান্ডে এক এজেন্সির সাথে কথা বললাম, ওটা ছিল নেপালি এজেন্সি, উনি চাইছিল 2000 ইউরো, যে উনি পোল্যান্ডে ভিসা করে দিবে। পরে ওনার সাথে কথা বললাম, কথা বলার পরে তখন আমাদের আইডি কার্ডের মেয়াদ আছে মাত্র 1 মাস, ঠিক আছে। তো উনি বললো যে এই আইডি কার্ড দিতে হবে না, তোমরা আইডি কার্ড রিনিউ করো, আইডি কার্ড রিনিউ করার পরে আমরা তোমাদেরকে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট আনিয়ে দিব এবং ভিসা লাগা দিব, এখান থেকে তোমরা চলে যাইবা। তো এখন মূল কথা আসি যে নর্থ মেসিডোনিয়া থেকে আপনি যে কোনো দেশে যাইতে পারবেন বৈধভাবে, কিন্তু মাগার আপনার প্রথম একটা বছর থাকতে লাগবে। যদি আপনি 1 বছর থাকেন, 1 বছর থাকার পরে আপনি যদি ইউরোপে অন্য কোনো দেশে ট্রাই করেন তাহলে আপনি লিগেলভাবে যাইতে পারবেন, কিন্তু 1 বছর আমার থাকতে লাগবে। কিন্তু আমাদের বাঙালি তো মনে করেন যে কোনো কাজ কাম যায় না, কিছু জানে না, ঠিক আছে। আসার পরে এখানে যখন কষ্টের কাজ হয়, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ হয় বা একটু বেশি পরিশ্রম করতে লাগে, তখন এরা থাকতে চায় না, তখন ভাগে, ঠিক আছে, তখন ওরা পলায় যায়। তো সবার কাছে আমার একটা অনুরোধ, কেউ পলাইবেন না, কেউ ভাগবেন না, কমসে কম একটা বছর থাকেন। আপনি রোমানিয়া ঢুকতে পারবেন, এখান থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে রোমানিয়া ঢুকতে পারবেন, অথবা আপনি পোল্যান্ডে ঢুকতে পারবেন। জার্মানিতে আপনি ঢুকতে পারবেন না, কারণ জার্মানি নিয়ে অনেকে কাজ করে না। মানে আমি যার মাধ্যমে কথা বলছিলাম সে ছিল এক নেপালি লোক, তো ও জার্মানিতে থাকতো, তো এই জন্য ওই অফারটা পাইছিলাম, কারণ আমার সাথে একজন নেপালি আছে, তো এই জন্য আমরা দুজন অফার পাইছিলাম। তো আপনি জার্মানি অফারটা অ্যাভেলেবেল পাবেন না, আপনি রোমানিয়া এবং পোল্যান্ডের ভিসাটা আপনি পাবেন। তারপর নর্থ মেসিডোনিয়াতে মানে একটা এজেন্সি আছে, একটা লয়ার আছে যে কিনা পোল্যান্ড নিয়ে কাজ করে।
তা আমি এখনও ওর অফিস পুরোপুরি জানি না, কারণ আমি শুনছি একজনের কাছ থেকে বিষয়টা যে এখানে একটা লয়ার আছে ও পোল্যান্ড নিয়ে কাজ করে। কিন্তু আমার বাস্তব যে অভিজ্ঞতা, আমি 3টা চান্স পাইছিলাম, শুধু একমাত্র আমার আইডি কার্ডের মেয়াদ না থাকার কারণে, আইডি কার্ডের মেয়াদ কম থাকার কারণে মানে আমি এই সুযোগটা কাজে লাগাইতে পারিনি। মানে বুঝে তো যে আইডি কার্ডের মেয়াদ চলে গেছে। তো ইনশাল্লাহ যখন দ্বিতীয় টিআরসি কার্ড আসবে, দ্বিতীয় টিআরসি কার্ড আসলে আমি চেষ্টা করবো লিগেলভাবে যাওয়ার জন্য, এবং যদি লিগেলভাবে হয় ইনশাল্লাহ রোমানিয়াতে হোক বা পোল্যান্ডে হোক, যে দেশে হোক লিগেলভাবে যাওয়া যাবে। তো আপনারা সবাই আসার পরে ভাগবেন না, এদেশে থাকবেন, রিল্যাক্সে থাকবেন। যদি কোম্পানি ভালো হয়, যাদের কাজ ভালো, তারা অবশ্যই রিল্যাক্সে থাকবেন। থাকার পরে যখন প্রথম টিআরসি কার্ড শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পরে আপনি লিগেলভাবে চেষ্টা করবেন। আপনি দুইটা দেশে, আমি বলে দিই আপনাকে শিওর, আপনি দুইটা দেশে যাইতে পারবেন। সেটা হচ্ছে একটা হচ্ছে রোমানিয়া, আর দ্বিতীয় হচ্ছে আপনি পোল্যান্ডে। এই দুইটা দেশে আপনি যাইতে পারবেন। তারপরে ক্রোয়েশিয়া যাইতে পারবেন। যদি ক্রোয়েশিয়া কোনো ভালো মানে মাধ্যম পান, তাহলে ক্রোয়েশিয়াতে আপনি ঢুকতে পারবেন, কারণ ক্রোয়েশিয়া তো ভিসা পাওয়া যায়। তো লিগেলভাবে এই দেশগুলোতে যাওয়া যায়। আপনি হাই প্রফেশন দেশ যেগুলো আছে, হাই কোয়ালিটির দেশ, ওগুলোতে যাইতে পারবেন না, কিন্তু এই দেশগুলোতে আপনি যাইতে পারবেন। তাই আসার পরে চেষ্টা করবেন লিগেলভাবে যাওয়ার জন্য। এখানে থাকবেন, থাকার পরে এখানে যে টাকা পয়সা ব্যয় করে আসবেন ওইটা উঠাবেন, উঠানোর পরে নিজে একটু সবল হবেন, তারপরে চেষ্টা করবেন লিগেলভাবে যাওয়ার পরে। আসার পরে হুট করে ভাগেন, আসার পরে হুট করে পলান, এই জিনিসগুলো করিয়েন না। কারণ বর্তমানে ইতালিতে আইন অনেক কড়া, আর আমাদের বাঙালি বেশিরভাগই ভাগে ইতালি, গ্রিসে। গ্রিস তো বন্ধ, কার্ড হয় না। আর ইতালিতে যারা যায় তাদেরও অনেক কষ্ট। যদি আপনার কোনো কাগজপত্র না থাকে, কোনো পেপারস আপনার কাছে না থাকে, শুধু পাসপোর্ট থাকে, ওই সময় যদি আপনি ধরা পড়েন তাহলে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। 126 জন অলরেডি পাঠাইছে ইতালি থেকে। এই জন্য যদি ভাগেন খুব ভেবেচিন্তে ভাগবেন, আর চেষ্টা করবেন যে লিগেলভাবে যাওয়ার জন্য। কারণ যেহেতু ইউরোপের দেশে ঢুকছেন, আপনি এখান থেকে যাওয়ার সুযোগ আছে, কিন্তু আপনাকে মাধ্যম খুঁজে বাই করতে লাগবে। এখন আপনি যদি নর্থ মেসিডোনিয়া যে স্ক্রিপ্ট যে সিটি আছে, যদি এখানে আপনি থাকেন, তাহলে আপনি অনেক কিছু এক বছরে জানতে পারবেন, অনেক কিছু এক বছরে আপনি খুঁজে পাইবেন, আপনি এটার সিস্টেম প্রসেস বুঝবেন, যাইতে পারবেন। যদি আপনার একটু গ্রাম সাইডে প্রয়োজন, একটু দূরে কোথাও প্রয়োজন, তো হয়তো আপনার একটু সমস্যা হইতে পারে, আপনার একটু ঝামেলা হবে, কিন্তু এইসব দেশগুলোতে আপনি খুব ইজিলিভাবে যাইতে পারবেন। তো বৈধভাবে যাওয়া যায়, কিন্তু আপনার ধৈর্য লাগবে, আপনার সবুর লাগবে, তাহলে আপনি বৈধভাবে যাইতে পারবেন। আর যদি আপনার ধৈর্য না থাকে, আপনার সবুর না থাকে, তাহলে আপনার তো বুঝে নিয়ে আপনি পলাইতে লাগবে। আর আশা করি আমি কেউ পলাবেন না, সবার কাছে অনুরোধ, কেউ পলাইবেন না। মিনিমাম 6 মাস থাকবেন, 6 মাস থাকার পরে ভাগবেন, এর আগে কেউ ভাগবেন না। যদি আপনি ভাগেন আর 10 জনের ভিসা ক্লোজ হয়ে যায়। তো চেষ্টা করবেন থাকার জন্য, কেউ ভাগিয়েন না। আর বৈধভাবে যাওয়া যায়, আপনার ধৈর্য লাগবে, আপনার সবুর লাগবে, অপেক্ষা করেন, ইনশাল্লাহ যাইতে পারবেন। তো আজকে পর্যন্ত ছিল, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।